তো এই তো ভিউয়ার্স, আলহামদুলিল্লাহ আমরা কিন্তু একদম সেন্ট মার্টিন দ্বীপের কাছে চলে আসছি। আসলে আমাদের যে লোকজন সবাই কিন্তু এক একজন এক এক জায়গায়। এখন আমরা এর সাথে কিন্তু আছে দুই ভাটপার।
বাটপার না, আমার নাম রোমিও।
ভাটপার নাকি? রোমিও জুলিয়েট কি আছে এখানে নাকি খুঁজে দিতে হবে? আমরা কিন্তু আমাদের রিসোর্টের দিকে যাব। কি রে ভাই, আর এই দিক দিয়ে আমাদের যেতে হবে আমাদের রিসোর্টে। আলহামদুলিল্লাহ আমরা কিন্তু আমাদের নিসর্গ কুটির রিসোর্টে চলে আসছি। রিসোর্টটা কিন্তু খুবই সুন্দর ছিল আমাদের। আর এই যে আমাদের গেটটা। আজকে আমাদের প্রথম দিন এই সেন্ট মার্টিন। এখন সেন্ট মার্টিনের গোসল বাদে আমরা বল খেলছিলাম।
শুরু হয়ে গেছে, খেলা শুরু হয়ে গেছে। এই যে বল, এই যে।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা অনেক ভালো আছেন। তো আমি এখন কোথায় আছি হয়তোবা ভিডিওতে দেখেই কিন্তু বুঝে গেছেন। তো আমি এখন আছি বাংলাদেশের একমাত্র প্রবাল দ্বীপ সেন্ট মার্টিন। সেন্ট মার্টিন কিভাবে আসলাম এটা জানতে হলে আমাদের যেতে হবে সাভারের নবীনগর। ঢাকা থেকে আমরা সন্ধ্যা ছয়টা তিরিশে রওনা দিয়েছিলাম এই সেন্ট মার্টিন হেরিটেজ পরিবহন এসি বাসে। আমাদের পার পারসন সিটের ভাড়া পড়েছে ষোলোশো টাকা। তো এখন আমরা বাসে উঠে পড়েছি, খুব সুন্দরভাবে যাব। আপনারা সবাই দোয়া করবেন ইনশাল্লাহ। আমরা যদি সব ঠিকঠাক থাকে ভোর ছয়টা বা সাতটার মধ্যে কিন্তু আমরা টেকনাফের যে দমদমিয়া জাহাজের ঘাট আছে সেখানে পৌঁছে যাব। অবশ্যই পুরো ভিডিওটিতে ইনফরমেশন থাকবে, আর কিভাবে আসলাম, কত টাকা খরচ, কোন হোটেলে বা রিসোর্টে উঠেছি বিস্তারিত থাকবে আজকের ভিডিওটিতে। অবশ্যই না টেনে পুরো ভিডিওটি দেখবেন। যারা নতুন আছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এখন বাজে রাত সাড়ে এগারোটা আর আমরা এখন অবস্থান করছি মিল্লা হোটেলে। আমাদের এখানে হোটেল বিরতি দিয়েছে মাত্র বিশ মিনিট। বিশ মিনিট আমরা আসলে এই আশপাশটা একটু ঘোরাঘুরি করব বা কফি টফি খাবো। আমরা কিন্তু একদম এখন চলে আসছি। এটা হচ্ছে দমদমিয়া জাহাজ ঘাট, এটা হচ্ছে টেকনাফ। তো এখন এখান থেকে আমরা নাস্তা করব। সামনের যে রেস্টুরেন্ট এটাই কিন্তু বুকিং করা। আর এখন আমরা এই নাস্তা করব, তারপরে আমাদের নয়টার সময় কি এমভি বারো আউলিয়া জাহাজে করে আমরা টেকনাফ থেকে সেন্ট মার্টিন যাব। তো অবশ্যই পুরো ভিডিওটি দেখবেন, আর পুরো ভিডিওতে শুধু ইনফরমেশন থাকবে।
তো আমরা এখন এই টেকনাফের যে ঘাট, এখন এখান থেকে শিপের দিকে যাচ্ছি। এই তো আমাদের সবাই। আর উপরে উঠবো। তো ভিউয়ার্স, আমাদের জাহাজটি কিন্তু অলরেডি ছেড়ে দিয়েছে, আর এখন আমাদের সিট আছে, কিন্তু ভাবলাম যে একটু আমরা ছাদে উঠি আর ছাড়ার সময় দেখি যে আসলে লোকেশন কেমন। এই তো, তবে প্রচন্ড পরিমাণ রোদ। হ্যালো ভিউয়ার্স, আমরা কিন্তু অলরেডি জাহাজে উঠে পড়েছি, দেখতেই পারছেন। আর এখন এই টেকনাফের জাহাজ ঘাট থেকে সেন্টমার্টিন যেতে সময় লাগবে আড়াই থেকে তিন ঘন্টা। সৌন্দর্য উপভোগ করতে করতে যে গাংচিল যে পাখিগুলো দেখতে পারছেন, এদের সাথে আমরা এদের দেখতে দেখতে আমরা সেন্টমার্টিন যাব। অবশ্যই পুরো ভিডিওটি দেখবেন।
একদম সেন্টমার্টিন দ্বীপের কাছে চলে আসছি। আমাদের জাহাজটা অলরেডি থেমে গেছে, এখন আমরা নামবো। আর এখানে আসলে আসার পরে, ঢাকা থেকে আসার পরে যে ক্লান্তি ছিল, সারা রাতের জার্নিটা ছিল, আসলে এখানে আসার পরে খুবই ভালো লাগছে বা এক্সাইটেড যে কখন আসলে আমরা মাটির কাছে যাব বা মাটিতে নামবো। আর এখানে কিন্তু আরেকটা চলে আসছে ফেরি, সম্ভবত এটা গ্রিন লাইনের। আমাদেরটা ছিল বিশাল বড় সাইজের। আর এখানে দেখেন এগুলো মাছ মারার ট্রলার না কি বলে, আসলে আমার ধারণা নাই। এক কথায় অসাধারণ মাশাল্লাহ। এখন আমরা নামবো, প্রচুর পরিমাণ জ্যাম আসলে। এ দেখেন সিঁড়ির অবস্থা। এই তো
আপনি যারা সেন্টমার্টিন থেকে টেকনাফের উদ্দেশ্যে ফেরত যাবেন, আপনারা তিনটার মধ্যে জাহাজে অবস্থান করবেন। বারোলিয়া শিপ বরাবর তিনটায় সেন্টমার্টিন থেকে টেকনাফের উদ্দেশ্যে ফেরত যাবে।
ভিউয়ার্স, আমরা কিন্তু এখন সেন্ট মার্টিনের যে ঘাট আছে সেই ঘাটে চলে আসছি। আর এটাই ছিল আমাদের কিন্তু আউলিয়া জাহাজটি। এখন আমরা নেমে পড়ছি। আমাদের ভাই বিরাদার এখানে আছে, আমাদের যে গ্রুপের যে লোকজন আছে সবাই আসলে আমরা কিন্তু আমাদের রিসোর্টের দিকে যাব। কি রে ভাই, দেখছেন ভাইয়ের অবস্থাটা কি? ভাই আপনি যে জাহাজের মধ্যে কি যেন একটা করছেন, আমি কি বলবো সবাইকে, উল্টা পাল্টা যে কাজ করছেন। আসলে দেখেন এখানে প্রচুর পরিমাণ পর্যটন আছে কিন্তু। আর এই দিক দিয়ে আমাদের যেতে হবে আমাদের রিসোর্টে। আর জানি না রিসোর্টটা কেমন, আমরা কিন্তু আসলে বুকিং আগে থেকে দিয়ে আসছি। দেখি আমাদের সবাই আসুক, তারপরে আপনাদের সাথে কথা বলবো। আর সবাই পুরো ভিডিওটি দেখবেন। আর জানি না ভিডিও আসলে কিভাবে উপস্থাপনা বা সাউন্ড কেমন আসছে, কারণ এখানে অনেক শব্দ আছে, অনেক মানুষজন, বুঝতেই পারছেন আপনারা। তারপরেও আরে লোকজন প্রচন্ড পরিমাণ রোদ, এখানে আসলে অবশ্যই কিন্তু সানগ্লাস নিয়ে আসবেন, তাছাড়া কিন্তু আপনার চেহারা আসলে বারোটা বেজে যেতে পারে। আর এখানে পিচ বোট, স্পিড বোট আছে, সেরাদ্বীপ যায়। সেরাদ্বীপের কত যেন বললো ভাই? সারাদিন যাওয়া আসার ভাড়া তিন হাজার টাকা। এই যে যে স্পিড বোট আছে। তো ভিউয়ার্স, এখন কিন্তু আমরা আলহামদুলিল্লাহ খুব সুন্দরভাবে সেন্টমার্টিন দ্বীপে নেমে পড়ছি। এখন এখান থেকেই আমাদের আসলে রিসোর্টে যেতে হবে, আগে থেকে বুক করা আমাদের। এটা হচ্ছে নিসর্গ কুঠির রিসোর্ট। আসলে আমাদের যে লোকজন সবাই কিন্তু এক একজন এক এক জায়গায়। এখন আমরা জাহাজ থেকে নিচে আসলাম, আসার পরে সবাই এক জায়গায় দাঁড়াই, তারপরে দেখি আসলে সবাই আসে কিনা। যদি না আসে তাহলেও সমস্যা নাই, কারণ আমাদের আগে থেকে রিসোর্ট কিন্তু বুক করা আছে। যাব, সেখানে গিয়ে চিল করব আর শেয়ার করব। এই যে আমাদের সাথে কিন্তু আছে দুই ভাটপার।
वाह क्या सीन है, वाह क्या सीन है।
বাটপার না, আমার নাম রোমিও।
বাটপার নাকি রোমিও? জুলিয়েট কি আছে এখানে নাকি খুঁজে দিতে হবে?
জুলিয়েট খুঁজতে এসেছি সেন্ট মার্টিনে।
তাই নাকি? ঠিক আছে, সমস্যা নাই, আমি জুলিয়েটের ব্যবস্থা করি, যদিও আমারও একটা প্রয়োজন। আর ভিউয়ার্স, আপনারা যদি জুলিয়েট থাকে তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারবেন।
আমার কিছু ভাই, আপনারা খুঁজেন, খোঁজার পরে আমার একটা দিয়েন।
জুলিয়েটের খোঁজে আমরা এখন সেন্ট মার্টিন দ্বীপে,
হ্যাঁ, এটাই সত্যি, এটাই সত্যি।
নাকি? শিওর? শিওর। সেখানে যেতে আমাদের সময় লাগবে এই জেটি ঘাট থেকে বিশ মিনিট। আর এখানে কিন্তু প্রচুর পরিমাণে গাড়ি ভাড়া দাম অনেক বেশি, আপনারা অবশ্যই দামাদামি করে নেবেন। এই তো যাচ্ছি, আসলে দেখুন পরিবেশটা কিন্তু সুন্দর। ঢোকার পরে আমি দেখতে পাচ্ছি যে দুই পাশে শুধু নারকেল গাছ, এগুলো দেখেই কিন্তু আমার আসলে মনটা ভরে যাচ্ছে। এই ঢাকা থেকে যত জার্নি করছি মনে হচ্ছে যে আসলে এক মুহূর্তেই কিন্তু আমার শরীরে একদম এনার্জি চলে আসছে। ভিডিওতে আরো ইনফরমেশন থাকবে, অবশ্যই দেখবেন পুরো ভিডিওটি। মার্টিন দ্বীপ এক সময় ছিল জিঞ্জা থেকে হয়েছে নারকেল জিঞ্জিরা, তার পরবর্তীতে কিন্তু নামকরণ করা হয় সেন্ট মার্টিন। তো এখন আমরা সেন্ট মার্টিনে যাচ্ছি, অবশ্যই পুরো ভিডিওটি দেখতে থাকবেন। তো এই তো ভিউয়ার্স, আলহামদুলিল্লাহ আমরা কিন্তু আমাদের নিসর্গ কুটির রিসোর্টে চলে আসছি। এটা হচ্ছে কোনাপাড়া দিকে রাস্তা, আর এই যে আমাদের রিসোর্টটা, বাহ সাধারণ। আগে ভাবছিলাম কেমন না কেমন হবে, তো আমরা এখন আসলাম। তো রিসোর্টটা আমাদের খারাপ না, সুন্দর আছে। এইটা তাদের রিসিপশন, এই তো রিসোর্ট। আসলে আমরা এই এই দিকেই থাকবো, হয়তো সামনে যে কোনো একটা রুম আমাদের জন্য। এখানে আসলে আসার পরে দেখতে পাচ্ছি বসার জায়গা, দেখুন পরিবেশটা সত্যি অসাধারণ।
আসার পরে আমাদের রিসোর্ট এটা দেখুন, প্রায় অসাধারণ। এখান থেকে কিন্তু একদিন সি বিচের ভিউটা পাওয়া যায়, অসাধারণ। বাহ, নারকেল গাছ, শুধু নারকেল গাছ। সো ভিউয়ার্স, এইটা হচ্ছে আমাদের রুম। এই দেখেন ভিউ, এখান থেকে খারাপ না, ভালো একটা ভিউ পাওয়া যায়। ওইদিকে সি বিচ। আর এখন আমরা আসলে রুম থেকে বের হব। এই একটা বেড, এই একটা বেড, একদম নোংরা পরিবেশ। রিসোর্টটা কিন্তু খুবই সুন্দর ছিল আমাদের। আর এখন আমরা যাচ্ছি কোথায়?
ভিউয়ার্স, এখন আসলে প্রচন্ড পরিমাণ রোদ। আজকে আজকে আমাদের প্রথম দিন এই সেন্টমার্টিন। তো আমরা আজকে আসলে খুব এনজয় করছি। এদিকে কিছু কিছু ফালতু পোলাপান আছে যারা আমার ভিডিও করতে দিচ্ছে না। দেখে এদেরকে এদেরকে বলা হয় চিচিলিকা, চিচিলিকা। আর এখন এখানে একটা বল, বলটার কিন্তু অবস্থা খারাপ। এই যে এইটা নিয়েই আমরা আসলে শুরু করছি বল খেলা, কারণ আমাদের হাতে কোনো বল নেই। এই এই সমুদ্রে বেঁচে থাকতে হলে আমাদের এই বলটাই খেলতে হবে, কারণ আমাদের আর কোনো বল নাই এখানে। আমরা এখানে কিভাবে তিন দিন থাকবো সেটাই দেখাবো আজকের ভিডিওটিতে। তো আমরা এখন সেন্ট মার্টিনের গোসললাতে আমরা বল খেলছিলাম। আমরা অলরেডি তিনটা গোল দিয়ে দিছি আমাদের সিনিয়রদেরকে, আর এখন তারা একটা গোল আমাদেরকে দিতে পারে নাই। দেখেন সবাই আমাদের প্লেয়ার। ও ও।